আলোচনা করব না, তবে যতটুকু আলোচনা করব আলোচনাগুলো অন্তর থেকে হৃদয়ঙ্গম করে নবীর মহব্বতের মহব্বতটা হৃদয়ে ধাবিত করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ ঈমানদারগণ, তোমরা ঈমান আনো আল্লাহর উপরে। এখন প্রশ্ন হলো, হুজুর আল্লাহকে আল্লাহকে চিনতে গেলে লন্ডন যাওয়ার দরকার নাই, আল্লাহকে চিনতে গেলে একটু এখান থেকে আপনি চিনে যান। আল্লাহ বলছেন, ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদু যুল আরশিল মাজিদ। আমি তেলাওয়াত করলে কি আপনারা কষ্ট পান? এই যে আন্তর্জাতিক কারি সাহেব আছেন, পুরস্কার প্রাপ্ত, ওনাদের সামনে তেলাওয়াত করতে আমার ভয় লাগে, কারণ আমি কারি না, আমি হাফেজও না। আমার আম্মা পড়ায় সালার মধ্যে পড়ায় কোরআন শরীফের সবক দিয়েছেন, মারহাবা জোরে বলেন। এতটুকুই পড়েছি, আর কোনো কারিশমা আমার নাই। ভুল হলে আমাকে ধরাই দিবেন, এটাই আমার সৎ সাহস। মারহাবা জোরে বলেন। আল্লাহকে এরকম কথা বলে ওয়াজ করা যাবে না তো, একটা কোরআনের মাহফিল তো বাবা না। এই জায়গাতে আমার প্রশাসন ভাইরা, আমাদের প্রশাসন ভাইরা, আপনারা যারা আছেন একটু মেহেরবানি করে একটু একটু কষ্ট করে এদেরকে বসানোর ব্যবস্থা করে দেন দয়া করে। আমাদের অনেক প্রশাসন ভাইরা আসছেন এখানে, ওসি মহোদয় আসছেন, সকলে আসছেন। আমি অনুরোধ করব আমার কানে যেন কোনো পাবলিকের আওয়াজটা না আসে, আমার ডিস্টার্ব হয়।
এখান থেকে আবার ব্যাক নিয়ে আসবো।
একটু জোর জিকির করেন, লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আপনার শুরুর মালিক, আল্লাহ রাব্বুল আলামিন আপনার শেষের মালিক। যিনি ছিলেন তিনি আছেন, তিনি থাকবেন। কুল্লু মান আলাইহা ফান, সব কিছু ধ্বংস হয়ে যাবে। যিনি ছিলেন তিনি আছেন, তিনি থাকবেন। জবানটা খুলে বলুন তিনি কে? এই জন্য আল্লাহ বলছেন, আমানু আমিনু বিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ইমানদারগণ, তোমরা ঈমান আনো আল্লাহর উপরে। এটা কিন্তু আমাদের ফাউন্ডেশন। দেখি, এটা হলো আমাদের লাইফের ফাউন্ডেশন। আল্লাহকে এক বলে জানা, নবীকে নবী হিসেবে মানা, এটাই হলো আমাদের ফাউন্ডেশন। এই ফাউন্ডেশন ঠিক রেখে যত আমল করবেন সব আপনার খাতায় যোগ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমিনু বিল্লাহ, তোমরা আমি আল্লাহর উপরে ঈমান আনো। এখন বলেছিলাম আল্লাহকে, এই যে দেখেন প্যান্ডেলটা বানছে, প্যান্ডেলটার বাইরে অনেক লোক চলে গিয়েছে, জায়গা হইতেছে না। এখানে এত সুন্দর সামিয়ানা লাগাইয়া কয়েকটা খুঁটি দিয়ে পাতলা একটা পর্দা ঠেকাই রাখছে। একটু পর্দাটা ঠেকাইয়া আসমানের দিকে তাকাইয়া দেখো, বিশাল বড় আসমান আল্লাহ বানাইছে। জবান করে আসমান কয়টা? মিথ্যা কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আসমান হলো সাতটা। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। ওয়াজ বাড়িতে নিতে হবে। ওয়াজ কোথায় নিতে হবে? বাড়িতে নিতে হবে। এরপরে যারা তাহেরিকে নিয়ে ডান বাম কথা বলছে তাদের সামনে ওয়াজটা ধরে দিতে হবে। তোমরা যারা দুই মিনিট আর দেড় মিনিটের ক্লিপ ভিডিও পায়া তাহেরিকে জাজ করতে চাও যে তাহেরি কোরআন সুন্নাহর ওয়াজ করে না, তামসা করে, এইগুলো বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক না? এইগুলো বন্ধ করেন, মুনাফিকি ছেড়ে দেন। কথা বলেন ঠিক কিনা? এবার মিলেমিশে থাকেন, সুবর্ণ সুযোগ। আচ্ছার হয়ে গেলে আর একশো বছর পাবেন না। কথা বলেন ঠিক কিনা বলেন? মিলেমিশে থাকেন, যার যার মতাদর্শ, যত দলের মতাদর্শ আছে, আসেন ঘরের দরজা লাগে এক জায়গায় বসি, বসে সব প্রধানগুলো, ধর্মীয় দলের প্রধানগুলো এক জায়গায় বসেন, বসে সমাধান করে রাজপথে নামেন, দেখবেন পতাকা পথ পথ করে উড়বে। কথা বলেন ঠিক কিনা? এর বাহিরে আর ভেঙ্গে বলতে পারবো না। আপনারা তো অনেক কথা বুঝেন না, গায়ে পড়ে ঝগড়া করতে চান। এইগুলো এখন বন্ধ করে দিতে হবে বগুড়ার মানুষ। কথা বলেন ঠিক না? কে কি বলছে বাদ দিয়ে দিতে হবে। আসেন, কিছুটা ডান বাম থাকবেই, এরপরও একসাথে ম্যানেজ করে এগিয়ে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমি ওয়াজটা কিভাবে শুরু করছিলাম বুঝেন নাই? আত্মনির্ভরশীল হতে হবে, পরনির্ভরশীল হওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা?